ছাব্বিশে পরিষ্কার কথা, বিজেপি এখানে পঞ্চাশটা বেশি সিট পাবে না।
কীভাবে বলছে?
আমি বলছি কারণ তাদের অর্ধেক জায়গায় এখন বুথ সভাপতি নেই, বুথ কমিটিই নেই। তাহলে আর একুশেতে যেভাবে হাওয়া ছিল, বিজেপি জেতার যে হাওয়া ছিল, সেই হাওয়াটা এখন নেই। এবারে ওরা টাকা দিয়ে ভোট কেনার চিন্তা ভাবনা আছে। বাংলার মানুষ অত বোকা নয় যে টাকা নেবে কিন্তু বিজেপিকে ভোট। মতুয়ারা মতুয়ারা শুধু নয়, বাংলাদেশ থেকে যেসব হিন্দুরা এসেছিল, যাদের আধার কার্ড এবং ভোটার কার্ডের বিভিন্ন সমস্যা ছিল, তাদের তারা অনেকেই এই এসআইআরের নামে যে আমাদের মধ্যে একটা মিথ্যা ভাবনা ঢুকিয়ে দেওয়া হয়েছে, তার জন্য অনেকেই ভুক্তভোগী এবং অনেকেই বিব্রত হয়েছে এবং তাদের নাগরিকত্বহীনতার মধ্যে পড়তে হবে।
কিন্তু এই যে মতুয়াদেরকে নাগরিকত্ব দেওয়ার নাম করে বিজেপি যে এত সিএতে আবেদন করতে বললো, তাহলে কি হবে তাহলে?
এটার তো কোনো দরকারই ছিল না। যারা ভোটের কার্ডে নাম লিখিয়েছিল অলরেডি দু হাজার চব্বিশ সাল পর্যন্ত যারা ভোট দিয়েছে, তাদের তো এক কথায় নাগরিকত্ব দিয়ে দিলে তো ঝামেলা চুকে যেত, এটা কোনো করার দরকার ছিল না। হ্যাঁ, যদি বাংলাদেশ অনুপ্রবেশকারী যদি এসে থাকে, সেইগুলো স্ক্রুটিনি করে বের করে সেগুলো বাদ দেওয়া দরকার, কিন্তু সমস্তকে বাদ দিয়ে আবার নতুন করে নেওয়ার কোনো প্রয়োজন ছিল না। তাহলে এই করে করার জন্য আজকের মতুয়া মানে হিন্দুরা যারা বাংলাদেশ থেকে বিতাড়িত হয়ে এসেছে, তাদের একটা সংশয়ের মধ্যে পড়ে থাকতে হলো।
তাহলে কি অসীম সরকার বিপদে ফেললো মতুয়াদের?
অসীম সরকার শুধু নয়, বিজেপির যেসব নেতাগুলো আছে এবং আরএসএস যেভাবে তাদেরকে যুক্তি পরামর্শ দিয়ে বুঝিয়ে বুঝিয়ে রেখেছে, সেটা বেশিরভাগ ক্ষেত্রেই তারা বিপদে পড়বে।
শুভেন্দু অধিকারী তো বললো হিন্দুদের কোনো ভয় নেই,
এখন মুখে তো বললে হবে না, আইনটা তো তোমাকে দেখাতে হবে, আইনটা সাবমিট করতে হবে। সেখানে তো যখন হচ্ছে না, শুভেন্দু অধিকারী গিয়ে তো আইনটা ঠিক করে দেবে না। ও শুভেন্দু অধিকারী বলতে পারতো তো যে চব্বিশ সাল পর্যন্ত যারা ভোট দিয়েছে তারা সবাই ভারতের নাগরিক।
তাহলে কি হিন্দুদেরই ক্ষতি করছে বিজেপি?
আমি তো তাই মনে করি যে এখন হিন্দুদের নাম করে হিন্দুদের যে নাগরিকত্বের ক্ষেত্রে হিন্দুদের প্রচুরভাবে ক্ষতি করছে।
ছাব্বিশে যে
এছাড়াও আমাদের যে গুরুকুল আন্দোলন, যেটা আমরা বলেছি মোদিজির কাছে যে গুরুকুল চাইছি, সেটা আমাদের অবশ্যই ভাবে আজ দশ বছর ধরে হিন্দুদেরকে মাথায় টুপি দিয়ে রেখেছে এবং অশিক্ষিত জায়গা জায়গা ঠেলে দিচ্ছে, অশিক্ষিত সমাজের মধ্যে ঠেলে দিচ্ছে।
আপনারা তো একটা নিজস্ব রাজনৈতিক দল খুলেছেন, ছাব্বিশে লড়বেন, কীভাবে লড়বে?
হ্যাঁ
হিন্দু ভোট।
হ্যাঁ আমাদের রাজনৈতিক দলের মূল উদ্দেশ্য হচ্ছে যে আমাদের সনাতন ধর্ম রক্ষার জন্য ছটা দাবি: জন্ম নিয়ন্ত্রণ বিল, প্রতি গ্রামে গুরুকুল শিক্ষা ব্যবস্থা, প্রতি গ্রামে ধর্মচর্চা কেন্দ্র এবং গোমাতা রক্ষা, হিন্দু রাষ্ট্র এবং সনাতনী ল বোর্ড। এই ছটার দাবিতে আমরা লড়াই করছি, লড়াই করব এবং আমরা আগামী আগামী দু হাজার ছাব্বিশে দুশো চুরানব্বইখানা আসনে আমরা প্রার্থী দেব।
আমি বলছি গীতা পাঠ, লক্ষ্যকণ্ঠে গীতা পাঠ, সেই অনুষ্ঠানে দেখা গেল একজন মুসলমানকে মারধর করছে।
না, ও বিষয়টা হয়েছে মুসলমানকে করছে নয়, করছে হচ্ছে যে চিকেন প্যাটিস বিক্রি করেছে বলে সেই জন্য তার অপরাধ হয়েছে। এই বিষয়ে যদি আপনি প্রশ্ন করেন, আমার মূল বক্তব্য হচ্ছে এটা যদি তারা না করতো খুবই ভালো হতো। কারণ যারা হকার মানে গ্রাউন্ডের বাইরে তারা বিক্রি করছিল, কে হিন্দু কে মুসলমান ওটা আমাদের দেখার দরকার ছিল না। বা যারা হিন্দুত্ববাদী, যারা ধর্ম করার জন্য গীতা পাঠের জন্য একটা শুভ অনুষ্ঠানে গিয়েছিল, ওগুলোর দিকে না তাকানোই ভালো ছিল এবং এই অপ্রীতিকর ঘটনাটা না করলে খুবই ভালো হতো।
হিন্দু ধর্মে কি চিকেন খাওয়া বারণ?
না, এরকম কোনো বারণ নেই। তবে সে কেউ যদি ব্যক্তিগতভাবে চিকেন না খেতে চায় সেটা না খাবে, কিন্তু তাই জন্য তাকে মানে মারাটা একেবারে অন্যায়।
এই গতকাল মেসি আসলো, সেখানে দেখা গেল একেবারে তাণ্ডব চালালো দর্শকরা, আর শেষে দেখা গেল জয় শ্রীরাম বলে একটা গেরুয়া ঝান্ডা নিয়ে নেমে পড়লো মাঠে। কীভাবে
হ্যাঁ, শুনুন, এটাও আমি দেখেছি, মানে অত্যন্তভাবে আমাদের বাংলায় কলঙ্কময় যে অধ্যায় হয়েছে ওটা, এবং কারা দোষী কারা নির্দোষী এটা বিচার করাটা খুবই কষ্টকর। আর সেখানটা যারা বলছে মেসিকে আমরা দেখতে পাইনি, এটা যেমন ঠিক, পনেরো হাজার টাকা থেকে এক লাখ টাকা পর্যন্ত টিকিট, এটাও অন্যায়। এবং যারা জয় শ্রীরাম বলে যে ধ্বনিটা দিয়ে মাঠে নেমেছিল তাদেরও এটা ঠিক হয়নি। টোটালটাই কারোর সহনশীলতা ছিল না।
ছাব্বিশে কি হাওয়া বইবে বলে মনে হয়?
ছাব্বিশে পরিষ্কার কথা, বিজেপি এখানে পঞ্চাশটার বেশি সিট পাবে না।
কীভাবে বলছে?
আমি বলছি কারণ তাদের অর্ধেক জায়গায় এখন বুথ সভাপতি নেই, বুথ কমিটিই নেই। তাহলে আর একুশেতে যেভাবে হাওয়া ছিল, বিজেপি জেতার যে হাওয়া ছিল, সেই হাওয়াটা এখন নেই। এবারে ওরা টাকা দিয়ে ভোট কেনার চিন্তায় ভাবনা আছে। বাংলার মানুষ অত বোকা নয় যে টাকা নেবে কিন্তু বিজেপিকে ভোট দেবে না। কারণ বিজেপিকে বিজেপিকে একবার সুযোগ দিয়েছিল, একবার ষোলোতে দিয়েছিল, আর শেষ সুযোগ দিয়েছিল একুশে।
শুভেন্দু অধিকারী
এবার বাংলার মানুষ সেটা বুঝে গেছে, দেবে না।
শুভেন্দু যেভাবে হিন্দুদের বিপদে ছুটে যাচ্ছে, হিন্দু ভোট এক এক কাট করতে গিয়ে, কিসের ভিত্তিতে বলছে?
হুম, উনি হিন্দুর বিপদে ছুটে যাচ্ছে না, উনি মুখ্যমন্ত্রিত্ব দাবিদার হয়ে ছুটে যাচ্ছে। কিন্তু হিন্দুর যদি মুখ মানে সত্যি সত্যি উপকার করতে চায়, তাহলে হিন্দুদের জন্য সনাতন ধর্মীয় শিক্ষার ব্যবস্থা করতে হবে। শোনা, বেদ, উপনিষদ, গীতা পাঠ যাতে প্রতিটি গ্রামে গ্রামে হয়, তার জন্য কেন্দ্রের কাছ থেকে দাবি আদায় করে এই ধর্মচর্চা কেন্দ্রের জন্য টাকা আদায় করে গ্রামে গ্রামে ধর্মচর্চা কেন্দ্র করুক, তাহলে আমি মনে করব যে তিনি হিন্দু ধর্ম রক্ষার জন্য কাজ করছে।
ব্রিগেডের ময়দানে তো গীতা পাঠ করলো শুভেন্দু অধিকারী।
গীতা গীতা পাঠটা করেছে সনাতনী সংস্কৃতি সংসদ করেছে, তিনি বিশিষ্ট অতিথি হয়ে এসেছেন, সেখানে মমতা ব্যানার্জিও আমন্ত্রিত ছিলেন, যে খুশি আসতে পারত উনি এসেছেন, ওনাকে আমি ধন্যবাদ জানাচ্ছি।